তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নতুন করে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ রিলেটেড বিভিন্ন আপডেট জানার জন্য ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড চাঞ্চল্যকর একটি ইনফরমেশন আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করা হবে। অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। আজকের ভিডিওটির মাধ্যমে কোন টপিকের উপরে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই কম বেশি জেনে গেছেন যে এই জুন মাসটা আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে কতটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। আমরা সকলেই জানি যে আমাদের লোকসভা নির্বাচন সমাপ্তি হয়ে গেছে। তো লোকসভা নির্বাচনের পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একাধিক আপডেট কিন্তু নতুন করে আসতে চলেছে। মূলত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে একেবারে টেটের রেজাল্ট থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশনগুলো কিন্তু ফ্রেন্ডস এই মাসের মধ্যেই উঠে আসবে বা যাবতীয় রিক্রুটমেন্ট রিলেটেড পেন্ডিং কার্যক্রমে কিন্তু গতি আসবে, এরকমটা কিন্তু আমরা সকলেই কম বেশি জানি। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা কিন্তু লাস্ট একটা ইনফরমেশন পেয়েছিলেন, আমরাও কিন্তু আপনাদেরকে বিষয়টা জানিয়েছিলাম যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ কিন্তু করানো হবে রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে, বা মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগের যে কার্যক্রমটা এতদিন ধরে আটকে ছিল, পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের যে কার্যক্রমটা দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই দু হাজার কুড়ি সাল থেকে, তো সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা কিন্তু গতি আসতে চলেছে এবং রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে মূলত প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো হবে এবং হিউজ সংখ্যক একটা ভ্যাকেন্সি ইনক্রিজ হবে। সেই ভ্যাকেন্সিতে পরবর্তীতে দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের সময় একটা বড় ধরনের সুযোগ কিন্তু প্রত্যেকটা টেট পাস চাকরি প্রার্থীরা পাবেন, এরকমটাই কিন্তু আপডেট ছিল। তো আপাতত আপনারা লাস্ট যে আপডেটটা পেয়েছিলেন সেখানে কিন্তু বলা হয়েছিল ইতিমধ্যে ডিপিএসসি ওয়াইজ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে নির্দিষ্ট রেশিও অনুযায়ী কিন্তু ডেটাবেস চেয়ে পাঠানো হয়েছে। সেই আপডেটটা আপনাদেরকে বলেছিলাম। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক এবং ছাত্রের যে নির্দিষ্ট রেশিও রয়েছে সেই রেশিও অনুযায়ী কিন্তু ডেটাবেসগুলোকে চেয়ে পাঠানো হয়েছিল পর্ষদে। সেই আপডেটটাই কিন্তু লাস্টবারের মতো ছিল। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা বারবার প্রশ্ন করছেন যে এই নির্দিষ্ট যে ডেটাবেসটা রয়েছে এই ডেটাবেসটা কি আদৌ তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে? তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, আপাতত অফিসিয়াল মাধ্যম থেকে সেরকম কোনো ইনফরমেশন কিন্তু না থাকলেও আনঅফিসিয়াল সূত্র মারফত কিছু আপডেট কিন্তু এসে পৌঁছেছে, যেখান থেকে জানা যাচ্ছে যে ইতিমধ্যে গ্রীষ্মকালীন যে ছুটি রয়েছে সেই ছুটি কিন্তু চলছে। সেই সামার ভ্যাকেশন কিন্তু যতক্ষণ না পর্যন্ত শেষ হবে ততক্ষণ পর্যন্ত নির্দিষ্ট রেশিও অনুযায়ী ডেটাবেস কিন্তু তৈরির কাজ সম্পূর্ণ হবে না। তো অবশ্যই এই রিলেটেড আরও কিছু ইনফরমেশন জানা যাচ্ছে। নির্দিষ্ট একটা ডেডলাইন বলা হচ্ছে বলা হচ্ছে এই জুন মাসেরই দশ তারিখ অতিক্রান্ত হওয়ার পর থেকে অবশ্যই কিন্তু এই কার্যক্রমে আবারও পুনরায় গতি আসবে এবং তারই পাশাপাশি জানা যাচ্ছে যে জুন মাসের দশ তারিখ অতিক্রান্ত হওয়ার পর সামার ভ্যাকেশন সম্পর্কিত যে কাজ আপাতত ছুটিটা চলছে সেটা কিন্তু পার হয়ে যাবে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে নির্দিষ্ট ছাত্র এবং শিক্ষকের যে রেশিও রয়েছে সেই রেশিও অনুযায়ী ডেটাবেস কিন্তু কালেক্ট করার কাজ শুরু হবে এবং সেই কার্যক্রমে কিন্তু গতি আসবে খুব শীঘ্রই এবং আগামী কয়েকদিনের মধ্যেই সেই কার্যক্রমে গতি এসে প্রত্যেকটা ডিপিএসসিতে কিন্তু লিস্ট এসে পৌঁছে যাবে বা ডেটাবেসগুলো এসে পৌঁছে যাবে। সেই ডেটাবেসগুলো পরবর্তীতে কিন্তু ডিপিএসসি থেকে পাঠিয়ে দেওয়া হবে সরাসরি পর্ষদে এবং সেখানে গিয়ে কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়া চলবে। তার পরবর্তীতে পর্ষদের পক্ষ থেকে যা সিদ্ধান্ত নেওয়া হবে সেই অনুযায়ী কিন্তু প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো হবে।
তারপরে গিয়ে দু হাজার চব্বিশের নিয়োগের নোটিফিকেশান আসবে, সেখানে কিন্তু একটা হিউজ পরিমাণে ভ্যাকান্সির ইনক্রিজ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো চাকরি প্রার্থীরা কিন্তু এই বিষয়টা সম্পর্কে সকলেই কম বেশি জানেন। তো আপাতত আপনারা মেন যে প্রশ্নটা করেছিলেন লাস্ট কয়েকটা ভিডিওতে, যে আমাদের পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য যে নির্দিষ্ট ডেটাবেস বা নির্দিষ্ট রেশিও যেটা চেয়ে পাঠানো হয়েছিল, রেশিও অনুযায়ী কিন্তু ভ্যাকান্সিগুলোকে যেটা চেয়ে পাঠানো হয়েছিল ডিপিএসসি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে, তো সেই কার্যক্রমে কতটা গতি আসলো বা সেখান থেকে কতটা এই বিষয়ের উপরে অথেন্টিক ইনফরমেশন এসে পৌঁছালো, আদৌ ডেটাবেসগুলো এসে পৌঁছতো কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীরা অলরেডি করেছেন। তো সেটাই আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিলাম যে দেখুন যে এখনও পর্যন্ত অফিসিয়াল মাধ্যম থেকে এই টপিকের উপরে কোনো আদার্স ইনফরমেশন না থাকলেও জানা যাচ্ছে সামার ভ্যাকেশন চলার কারণে কিন্তু আপাতত এই ডিপিএসসি অনুযায়ী সেরকমভাবে লিস্ট প্রস্তুতির কার্যক্রম কিন্তু চলছে না, কিছুটা হলেও শিথিলতা কিন্তু রয়েছে এই কার্যক্রমে। তো অবশ্যই কিন্তু এই দশ তারিখ অতিক্রান্ত হয়ে যাওয়ার পর, সামার ভ্যাকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে নির্দিষ্ট রেশিও অনুযায়ী ডেটাবেস কালেক্টের কাজ সম্পূর্ণ করবে ডিপিএসসিগুলি। তার পরবর্তীতে ডিপিএসসি অনুযায়ী সেই ডেটাবেসগুলো লিস্ট লিস্ট আকারে বা লেটার আকারে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে আমাদের পর্ষদে। এই হচ্ছে আপাতত এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। অবশ্যই আজকে ছয় তারিখ হয়ে গেল, আগামী দশ তারিখ অতিক্রান্ত হওয়ার পর বিষয়টার উপরে আরও কতটা গতি আসে সেদিকে নজরদারি আমরা রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন সরাসরি অফিসিয়াল মাধ্যমগুলো থেকে পাই, সেগুলো কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।